আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আল্লাহর রহমতে আরও অনেক অর্ডার চলে এসেছে। তো আজকে একটা আপনাদের সাথে শেয়ার করছি, আরও কি কি অর্ডার এসেছে সেটাও শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা থ্রি পিসের ভিতরে এখন যে ড্রেসটা দেখাচ্ছি, তো পুরোটা খুলে দেখাচ্ছি না, যেহেতু সামনে পিছনে আলাদা ফুল আছে, হাতের অংশেও আলাদা ফুল আছে। পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। তো এটা কামিজের অংশটা, আর এটা কিন্তু এটার সাথে সালোয়ারের কাপড়টা দেখতেই পারছেন এক কালারের ভিতরে। আর এখানে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, চারিদিকে কামিজের নিচে যে ডিজাইনটা আছে সেটা দিয়ে তৈরি করা। আর এগুলো একদম নতুন কালেকশন কিন্তু এখনকার ড্রেসগুলার। তো সবসময় যেটা বলি, আমার এই চ্যানেল থেকে আপনারা একদম নতুন ডিজাইনের সব ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আর কালারগুলোও কিন্তু খুব সুন্দর। তো এটা আরেকটা থ্রি পিসের কামিজের অংশটা তো দেখতেই পেরেছেন, এটা সালোয়ারের কাপড়টা, আর এটার সাথে এটার ওড়নাটা। তো আসলে থ্রি পিস যখন থাকে তখন কিন্তু পুরো ড্রেসের লুকটা আসলে কেমন সেটা অনেকটা কিন্তু বোঝা যায় না। সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো কমপ্লিট হওয়ার পরও আপনাদের সাথে শেয়ার করলে আরও অনেকটা সুন্দরভাবে আইডিয়া চলে আসবে যে ডিজাইনটা তৈরি হওয়ার পরে ড্রেসটা দেখতে কেমন হয়েছে। তো এটা কিন্তু একটা ওড়না, বাটিকের ওড়না। তো আলাদা কিন্তু এগুলো ওড়না পাওয়া যায়। তো আপু এই ওড়নাটা এনেছে, উনি কামিজ বানাবে বাসায় পরার জন্য। তো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পেরেছেন। আর এটা একটা গজ কাপড়ের ভিতরে। তো সবসময় যেটা বলি, আমার এখানে কিন্তু আপনারা গজ কাপড় বলেন, থ্রি পিস বলেন, বাইরের ড্রেস পরার জন্য সব কিছুর মোটামুটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এটা একটা সালোয়ারের জন্য এনেছে, স্টেপের ভিতরে কাপড়। তো এটা আরেকটা ওড়না, এটা দিয়েও জামা বানাবে। তো এই ওড়নাটা আমার কাছে অনেকটা ভালো লাগছে, যেহেতু মিডল সেন্টারের কাজটা বসবে কামিজের। তো এটাও তৈরি করার পরে আপনাদের সাথে এগুলো শেয়ার করলে তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে ডিজাইনের পরে ড্রেসগুলো দেখতে কেমন হয়েছে। আমার কাছে ওনার সবগুলা কালার এবং ড্রেসগুলো কিন্তু অনেকটাই ভালো লেগেছে। তো এটা ওনার একটা ওড়না ছিল, যেহেতু অনেকটা বড় ওড়নাটা পরে না, তার জন্য এটা দিয়েও কিন্তু উনি একটা কামিজ বানানোর জন্য দিয়েছে। তো আপনারা যারা বড় ওড়না ড্রেস পরেন, ওড়নাগুলো কিন্তু নতুনই থাকে, সেই ক্ষেত্রে সেই ওড়নাগুলো দিয়ে আপনারা খুব সুন্দরভাবে কামিজ তৈরি করে নিতে পারেন। আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখানে কোন থ্রি পিসটা এবং কোন গজ কাপড়ের কাপড়টা ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আমার হাতের কাজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আমি সবসময় কাজ করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি রহমতে। তো আজকের মতো এখানেই অর্ডার ছিল, আরও অর্ডার এসেছে, তো একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না। তো আজকে এটা দেখাচ্ছি, আরও কি কি এসেছে সেটা দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনই করেননি তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখছি। পাশে থাকার জন্য ধন্যবাদ।